দেশের সর্বত্রই উৎসব আমেজের মধ্য দিয়ে পালিত হচ্ছে বসন্ত বরণ। Boimela প্রাঙ্গণ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে উপচে পড়া ভিড়। আজ পহেলা ফাল্গুন। এই দিনটি Bangladesh এর সংস্কৃতমনা মানুষের কাছে অন্যরকম গুরুত্বের সাথে পালিত হয়। সারাদিন থেকে যায় উৎসব উৎসব আমেজ। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চল পর্যন্ত সেই আমেজ ছড়িয়ে পড়ে। তাই তো ছোট শিশু থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষের অংশগ্রহণের মাধ্যমে রঙিন হতে শুরু করে রাজধানীর রমনা বটমূল, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া ও Boimela প্রাঙ্গণ। কেউ প্রিয়জনকে কিনে দিচ্ছে লাল গোলাপ বা কেউ কিনে দিচ্ছে মাথার জন্য ফুলের মালা। আবার অনেকেই এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য তুলছে ফটো। রমনার বটমূল এলাকায় দেখা যায় অনেকেই প্রিয় মানুষটিকে নিয়ে পানিতে ছোট ছোট বোট চালিয়ে মুহূর্ত পার করছেন। রমনার অন্য অংশে দেখা যায় দিনটিতে বড়দের পাশাপাশি ছোটরাও পরিবারের সাথে এসেছে নিজেকে রিফ্রেশ করতে। শিশু মেলা প্রাঙ্গণটি ছোট ছোট বাচ্চাদের দ্বারা পূর্ণ ছিল। কেউ দোলনাতে দোল খেয়ে, কেউ বা বাজনা বাজিয়ে সময় কাটাচ্ছে। রমনা ব্যস্তময় থাকার পাশাপাশি আজ Boimela প্রাঙ্গণ উপচে পড়া ভিড়। অনেকে আজ পহেলা ফাল্গুন, ছুটির দিন ও Boimela একদিনে হওয়ার কারণে ভিড় বেশি বলে দাবি করছেন। ধন্যবাদ সবাইকে। টুডে News আপডেটের সাথেই থাকবেন।